Like a bird on a tree. I'm just sitting here.
আজকে আম্মা বসাইতেছে কাসকি মাছ। এখানে কি দিছ আম্মা? এখানে
এনে খালি হলুদ একটু দিচ্ছি আর একটু রান্ধুনি সদের গুঁড়া দিচ্ছি।
এখানে দিছে হলুদের গুঁড়া আর রাঁধুনি সজের গুঁড়া আর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আলু কুচি, টমেটো কুচি, একটু লাল মরিচের গুঁড়া।
লাল মরিচ আর একটু দিই না,
হুম, এই কাঁচামরিচগুলো হচ্ছে আমাদের গার্ডেনের একদম তাজা কাঁচামরিচ, সকালবেলা উঠে নিয়ে আসছি।
এটা তো দেন না,
না এটা জিরা, এই যে এই যে এটা দই।
এটা এটা এটা
হুম হুম। আর মাছও একদম ধোয়া আছে, অসুবিধা নেই। আর এখন হচ্ছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া,
একটু হুম লবণ দে।
ওই যে লবণ না তেলও কি মাখায় দিবা একবারে।
হুম হুম
তারপরে অল্প একটু লবণ
আটু লাগবে না?
দাও, একটু তুমি খাওয়া।
না, এটা একটু লাগে, আমার আবার লবণের আন্দাজ বেশি একটা নাই।
হুম, এই যে লবণ, তারপরে তেল, এই যে এখানে তেল না। তারপরে একদম সয়াবিন তেল দিয়েও দিয়ে দিবে এখানে। এই যে
হুম
এখন কি এটা মাখায় নিবা?
হ্যাঁ হ্যাঁ, কি এটা মধ্যে খালি বস ঢেলে দিতাম, এটা একটু মেলান না দেখে এটা প্লেস।
আচ্ছা, এখন সব মশলা দিয়ে এগুলা খুব ভালো করে মিক্স করতেছে।
আমি মাছটা দিয়ে
এখন দিয়ে দিবে মাছ, আম্মার হাতের কাচকি মাছ রেসিপি। এই যে মাছ এখানে ধোয়া আছে, এখন মাছগুলো দিয়ে দিবে উপর দিয়ে।
এই মা দেখেন নতুন জার্সি করছি।
এখন কি আবার মাখাবা?
হুম
তারপরে এখন মাছ দিয়ে আবার সবজির সাথে একটু আলতো করে মাখাইতে হবে আর কি, হালকা হালকা, নয়তো আমার মাছগুলো গলে যাবে। বাংলাদেশের মতো তাজা কাচকি মাছ হলে তো আরো মজা হইতো, কিন্তু আমার তো ফ্রোজেন, কিছু করার নাই।
হুম খালি একটু হাতটা ধুইয়া একটু
এখন হাত ধোয়া, একটু পানি দিয়ে দিলেই, এই যে পানি।
এখন হালকা একটু পানি দিতে হবে না,
আলুটা তো সিদ্ধ হওয়ার লাগবো।
এটা মুছে এখন একটু ওই যে পানি দিয়ে দিতেছি।
তারপর নামানোর আগে খালি ধনিয়া পাতাটা দিয়ে।
নামানোর আগে শুধু ধনে পাতা। এখন একদম এই যে এটা চুলায় বসায় দিব, রেডি। এখন আস্তে আস্তে হবে। যে কাচকি মাছটা একদম হয়ে যাচ্ছে, আর একটু শুকালেই তারপরে ধনে পাতা দিয়ে নামায় ফেলবো।
দেখছিস না?
এই যে একদম পোড়া পোড়া হয়ে যাবে, তো এই মুহূর্তে এখন দিব ধনে পাতা। আমার আম্মা আর কি এভাবে রান্না করে, এই জন্য আম্মারে বললাম আজকে রান্না করতে। এই যে হয়ে গেল একদম কাচকি মাছের মজার চচ্চড়ি।